রাউজান উপজেলা সদরের মুন্সিরঘাটা জামাল কলোনিত ভয়াবহ অইন লাগিবের ঘটনা চৈদ্দয়ান ঘরবাড়ি ফুরি ছাই গিয়ে। রবিবার মার্চের একত্রিশ তারিখ বিকাল পাঁচটা চল্লিশ মিনিটত বৈদ্যুতিক শর্ট সার্কিটত উন্নয়নের সূত্রপাত হয়ে বলে ধারণা করা।
পাক্কানে উপকরণ দিয়ে খাওয়াতে আলিয়া গৌস আমদাবাদ শরীফুর যে আর আর সারানা উরুসে আর সাতশো হাজত নিহত আসছিলাম, কারণ তারা ইয়তুন দেখে রাজন কলেজের পূর্ব পাশে দেখে আগুনের আগুনের উত্তাল তাল এই অবস্থান আরা ইয়তুন দূরে যায় এগিয়ে গেলাম। আরা কর্মী বাহিনী জিন আসছিলাম সর্বপ্রথম আরা এগিয়ে তারা দোয়ান দানোর উদ্যোগ উড়িয়ে আনা দমহল বাহিনী পাইপ লই এরা দমহল বাহিনী পাইপ লই আরা আগুন নিয়ন্ত্রণ আনার জন্য এই ফায়ার রাজন fire service আরা।
মহোদয়ের হস্তক্ষেপ জরুরি হস্তক্ষেপ হাটহাজারী গিয়ে সবাই কন্ট্রোল করতে মোটামুটি। তারা নোয়াইলে সম্ভব সম্ভব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বিশেষ করে সর্বস্তরের মানুষ যা পেয়েছি, জনগণ যা পেয়েছি, যার কারণের জন্য আরো বড় ধরনের অনেক কিছু সম্ভাবনা গোটা মুন্সিরঘাটা হয়ে গেলে।
পরে হাটহাজারী ও রাউজানের fire service এর সার্গো ইউনিট দ্রুত আইএনে দুই ঘন্টার চেষ্টায় অনিয়ন্ত্রণ টানে।
ফোন পাওয়ার সাথে সাথে আমরা ওখান থেকে এক মিনিটের মধ্যে আমরা চলে আসি। আপনার টিন সেট এবং আপনাদের সেখানে বসবাস বসত বাড়ি ছিল বা লোকজন বাসায়, সেক্ষেত্রে বিভিন্ন কারণ হতে পারে। সেক্ষেত্রে আগুন হইতে আপনার শর্ট সার্কিট হতে পারে, সেক্ষেত্রে আপনার ধরেন যে চুলা আগুন হতে পারে।
Desk news, C plus T V.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকো দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।